আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর ঈদে লাইভ করা হয় নাই, তো ঈদের পরবর্তীতে আজকের এই ভিডিওটা আসলে খুবই অল্প সময়ের জন্য, যেখানে আমি আসলে টাইটেলটা দিয়েছিলাম আমাদের ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণের মেয়র হিসেবে আদালত ঘোষণা করে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে। তো ওই বিষয়ে অল্প কিছু কথা বলবো। সেটা হচ্ছে, আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে যে নির্বাচনটা হয়, সেই নির্বাচনের ফলাফলকে বাতিল করে আদালত একটি রায় দেয়। সেই রায়ে ইশরাককে আপনার মেয়র হিসেবে ঘোষণা করা হয়। তো এটার মাধ্যমে প্রমাণ হয় যে জনগণের ভোটে নির্বাচিত হয়েছিল ইশরাক সরকার, এবং সেটা কোর্ট প্রমাণ করেছে। এবং কোর্টের এই মানে যে রায়, এটা প্রমাণ করে যে আদালত এখন স্বাধীন আছে। একই সাথে আরেকটা জিনিস হচ্ছে যে আমরা এই আদালতের রায়কে সম্মান করি। এখন এর মধ্যে আমরা যেটা জানি যে ইশরাক সাহেব লন্ডনে গিয়েছেন, হয়তো উনি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে সাথে বিএনপির অন্যান্য উপদেষ্টাদের সাথে হয়তো দেখা হবে। ওনারাই ডিসিশন নিবে, আসলে এটা দলের সিদ্ধান্ত যে তারা কি করবে। তো এই জায়গাতে আমরা যেহেতু আপনার বাংলাদেশের সাধারণ নাগরিক এবং চব্বিশের পরের বৈষম্য বিরোধী আন্দোলনের পর বৈষম্যহীন বাংলাদেশের আমরা সবাই স্টেক হোল্ডার, ওইখানে হয়তো আমাদের কিছু মতামত থাকে। তো ওই জায়গা থেকে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে এখানে ইশরাক সর মানে সরি ইশরাক হোসেন যখন মেয়র হবে, অফকোর্স এটা হচ্ছে জনগণের মেয়র, উনি যেহেতু জনতার মেয়র সেই হিসেবেই উনি মেয়র হবে। কিন্তু আমার কাছে যেটা নেগেটিভিটি, আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার আপনারা জানেন যে তাপস সাহেব যে কিনা অবৈধ মেয়র ছিল, সিটি কর্পোরেশনটাকে এমন একটা বিধ্বস্ত দক্ষিণ সিটি কর্পোরেশন রেখে যায়, বিভিন্ন ইনফরমেশনের মাধ্যমে আমরা যেটা জানি, সেখানে যে তাদের সিটি প্ল্যান থাকে ওইটা ওইটা প্রচণ্ড কারাপ্টেড একটা ডকুমেন্টেশন। তারপর একই সাথে হচ্ছে যে আপনার তাদের যে ডেঙ্গু মশা, আপনারা জানেন যে পুরা ঢাকা শহরে ডেঙ্গুর একটা, এটা ওয়ান কাইন্ড অফ ডিজাস্টার হয়েছিল বাংলাদেশে। এটা কোনো অংশ করোনার চেয়ে কম ক্ষতিগ্রস্ত হয় নাই বাংলাদেশের মানুষ। তো এই ওই জায়গাটা একটা বিষয়। আরেকটা হচ্ছে সামনে বর্ষাকাল, পুরা ঢাকা শহর বৃষ্টিতে ডুবে গেলে আপনার পলিথিনের মানে কারণে ড্রেন, ডোবা, প্রত্যেকটা জায়গা কিন্তু একটা কি বলে এটাকে ন্যাচারাল ডিজাস্টার তৈরি হবে। তো ওই জায়গাতে ইশরাক সাহেব কতটা আপনার পাবলিককে, পাবলিকের যে চাহিদা সেটা পূরণ করতে পারবে এবং ওইখানে একটা নেগেটিভ ন্যারেটিভ দাঁড়া করানোর সুযোগ আছে কিনা, এটা একটা চিন্তার বিষয়। কারণ হচ্ছে তাপস সাহেব যে জায়গাটা রেখে গিয়েছিল, সিটি কর্পোরেশনের সোশ্যাল ওয়েলফেয়ার যে ডিপার্টমেন্টটা ছিল সেটা টোটালি কোনো কাজ করে না। একই সাথে পাবলিকের উপর প্রচুর ট্যাক্স বসায়া যায়। তারপরে আরও অনেকগুলা ইস্যুজ আছে যেগুলা মানে নতুন যে মেয়র তাকে সলভ করতে হবে। এখানে এই জিনিসগুলা, আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা জানেন কিছু মানুষ কয়দিন আগে আপনার বিভিন্ন কাউন্সিলরদেরকে নিয়ে একটা গোপন মিটিং করতে চেয়েছিল, সেটা আবার ওপেন হয়ে গিয়েছিল। তো ওই রকম যারা এই কমিশনার ছিল তারা আবার দল বল নিয়ে আপনার আদালতে যায় কি না, যে তাদের অবৈধ কমিশনার যে পদগুলো সেগুলো ফেরত পাওয়ার জন্য, এটা একটা বিষয় হইতে পারে। তো এগুলো জাস্ট আমাদের হচ্ছে পাবলিক, মানে আমাদের হচ্ছে পারসেপশন, এটা এটা আমাদের মতামত। তো একটা জিনিস হচ্ছে যে আমরা মানে ইশরাক সাহেব শপথ নিলে উনি এক ওনা উনি মেয়র হবে, উনি ওনার আইডেন্টিটি ডেভেলপ হবে। একই সাথে আপনার কি বলে এটাকে, ওনার গাড়িতে ফ্ল্যাগ থাকবে, যেমন উপদেষ্টা আসিফদের গাড়িতে আছে, এরকম আর কি। তো এখন যেটা হচ্ছে যে আমরা যতটুকু আমরা যেটা জানি যে বাংলাদেশে শেখ হাসিনার সময়কালে আপনার ইলেকশন মানে ইলেকট্রাল ফ্রড হয়েছিল, সেখানে ভোট র্যাগিং হয়েছিল। তাহলে ভোট র্যাগিংটা কি আমাদের ঘাড়ে রেখে বৈধতা দেওয়ার জন্য বা সেটাকে নেগেটিভ ন্যারেটিভ দাঁড়া করানোর জন্য একটা চক্র কাজ করবে কিনা, সেটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা আদালতের রায়কে অবশ্যই সম্মান করি, কিন্তু এখানে আমাদের আমাদের আপনার ইশরাক শুধু নিজে একটা ব্যক্তি না, উনি হচ্ছেন বিএনপিকে রিপ্রেজেন্ট করে। তো সেই জায়গা থেকে আমরা আমাদের কাছে মনে হয় যে উপদেষ্টা আসিফদের যে এলজিডি মিনিস্ট্রি, সেই জায়গা সেই মিনিস্ট্রির আন্ডারে ইশরাক সাহেব স্বাধীনভাবে কতটা কাজ করতে পারবে, সহযোগিতা পাবে, এটা একটা বিষয়। এবং এখানে যেমন আপনি ভেরি সিম্পল, আপনি যখন মহানগর কমিটি, আপনি তো মানে ওয়ার্ড কমিটির আন্ডারে কাজ করবেন না, যখন আপনি কাজটা করতে যাবেন you can not do it freedom way. তো এই জিনিসগুলো একটু দেখার বিষয়। তো আমার কাছে যেটা মনে হয় যে একদম শর্টলি যেটা বলতে চাই যে এখানে আপনার যেটা হচ্ছে যে ইশরাক দায়িত্ব গ্রহণ করলে পাতানো নির্বাচনের বৈধতা নিয়ে কেওয়াস তৈরি করবে কিনা, তারপরে বিএনপি অবৈধ নির্বাচনের বিরুদ্ধে যে অবস্থানটা ছিল সেটাকে নেগেটিভলি মিডিয়া ট্রায়ালের চেষ্টা করা হবে কিনা, তারপরে হচ্ছে আপনার ইশরাক মানে ইশরাক সাহেব দায়িত্ব গ্রহণ করলে বিএনপির বিরুদ্ধে নেগেটিভ ন্যারেটিভ দ্বারা করানোর জন্য যারা কাজ করছে তাদের কাছে এটা একটা কি বলে এটাকে পারমাণবিক অস্ত্রের মতো হবে কিনা, এই প্রত্যেকটা জিনিস আসলে চিন্তার বিষয়। তো যাই হোক, আমি আমার কাছে যেটা মনে হয় এক একজন দলের কর্মী হিসেবে যে ভেরি একজন মেয়র মানে একটা ফ্রিডম দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটা ভোট যখন প্রয়োগ হবে সেখানে অবশ্যই ইশরাক নির্বাচিত হবে, উনি ইশরাক সাহেব নির্বাচিত হবে, এটা আমরা বিশ্বাস করি। তো সেই জায়গা থেকে আমরা সাধারণ নাগরিক বা কর্মী হিসেবে মনে করি যে এই শপথ আমাদের দলের জন্য বা পাবলিক পারসেপশন আমাদের এগেনস্টে যাওয়ার সম্ভাবনা fifty fifty. Thank you so much এই জিনিসটা আসলে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।